দিয়ে গেলাম সংসার, জীবনে কোনোদিন তোর মারও মন ভরাতে পারলাম না, তুকারও মন ভরাতে পারলাম না। আমার আর পাড়ার কাদা নেই, সংসার তোরা চালা, আমি তো পারলাম না, তোরা চালা। যাই কোনো একদিকে বেরিয়ে যাই, এক 15 দিন অন্তত বাড়ির বাইরে থাকি। ছেলেপেলের একটু শিক্ষা দেওয়ার দরকার, জীবন আসলে কি। জীবন ওরা যত সহজ মনে করে আসলে অত সহজ না। বেরিয়ে যাই, 15 দিন চালাক, তারপরে বুঝবে সংসার আসলে কি। এখানে একটু বসি। ছেলে পেলে মানুষ, সংসার চালাবে না কি দিয়ে কি করবে না, খাওয়ার কষ্টই করে নাকি। দোস্ত মাসুদের একটা ফোন দিয়ে দিনি। হ্যালো।
হ্যাঁ দোস্ত।
হ্যাঁ, তুই কনে আছিস দোস্ত?
দোস্ত আমি তো পুকুরের দিকে আসছিলাম।
আমাদের বাড়ির দিকে ঢুকছি, ওই রাস্তায় একটু বসে আছি, একটু আয় তো।
হ্যাঁ, তোর কি কোনো সমস্যা নাকি?
না, কোনো সমস্যা না, তুই আয়, আসলি বলছি।
আচ্ছা তুই 5 মিনিট টাইম আছে দেখ।
আচ্ছা।
কিরে দোস্ত, এত জরুরি ডাকলে কি কোনো সমস্যা নাকি?
তোর কাছে একটু দরকার বলে ডাকলাম।
বল দিন কি সমস্যা শুনি।
তুই তো ভালো করেই জানিস আমরা অল্প রোজগার করা মানুষ, আমাদের আশা আকাঙ্ক্ষাও সীমাবদ্ধ থাকা উচিত। কিন্তু বউ, ছেলে, মেয়ে এরা কেউই এই জিনিসটা মানতে চায় না। ইগার চাহিদা হয়ে গেছে দিন দিন অনেক বেশি। রীতিমতো ছেলে তো আমার সঙ্গে দুর্ব্যবহার করছে। ছেলের সঙ্গে রাগ বাগ করে আমি বাড়িতে চলে আসি।
হ্যাঁ, সংসারে এত অশান্তি করছে ছেলে পেলে যে বাড়ি দাঁড়াতে পারছিস না।
আরে দোস্ত কি হয়েছে আজকের গল্পটাই শোন। আকাশের আম্মু, রান্না কদ্দূর?
এই যে রান্না তো হয়ে গেল।
কি রান্না করছো?
তুমি যা এনে দিয়েছো তাই আমি রান্না করছি।
তোমাকে এরকম উল্টো পাল্টা কথাবার্তা রাখা সবসময়, কি রাঁধছো করলেই তো হয়ে যায়।
আব্বু, আমার কালকে 5,000 টাকা দিতে হবে।
তোমার আবার কি হইলো? তোমার 5,000 টাকা কি কাজে লাগবে?
তুমি জানো না কলেজের বেতন দিতে হয়, আর 3-4 দিন পর পিকনিক, পিকনিক টাকা দিবা।
ওরে বাবা, এবার সংসারের অবস্থা ভালো না, পিকনিক টিকনিক এবার দরকার নেই। এবার ওই যে চেষ্টা করবা না বেতনটা দিতে পারি কিনা।
অত কিছু জানি না, কালকের মধ্যে 5,000 টাকা দিবা তাই জানি আমি। আমি বুঝি নে, আমি কি টাকা সাথে আসলে তোমার সংসার চলে না নাকি? অত কিছু জানি না, কালকের মধ্যে 5,000 টাকা দিবা তাই জানি আমি।
তুমি করলি তো হবে না বাবা, 5টা 6টা লোকের সংসার কিভাবে চলে সে তো আমি জানি। তাহলে সবসময় একরকম করতে গেলে তো হবে না। তোমরা সংসারটা চালিয়ে দেখো কিভাবে সংসারটা চলে।
মনে হচ্ছে তুমি চলে গেলে আর সংসার চলবে না মনে হচ্ছে।
ঠিক আছে বাবা, তাহলে তোমরা সংসার চালাও, আমার টাকা দেওয়ার কাজে নেই বাবা, সংসার তোমরা চালাও।
যাও যাও তুমি যাও, তুমি না থাকলে মনে হচ্ছে চালাতে পারবো না সংসার আমরা।
হ্যাঁ আমি এই যে যাচ্ছি, সংসারটা তোমরা চালাও দেখি।
আর চালিয়ে থাকবো না, দেখাবো না, যাও তুমি যাও, যাও যাও আগে যাও।
হ্যাঁ এই যে আমি চললাম।
মনে হচ্ছে না থাকলে যে আমরা সংসার চালাতে পারবো না আর।
দোস্ত আমি আশেপাশে কোথাও কোনো একটা কাজ দেখে নিবা না, একদিন 15 আমি বাড়ির বাইরে থাকবো। ছেলে পেলে একটু অভিজ্ঞতা হোক যে সংসার আসলে কি জিনিস। তা আমি শুধু তোর কাছে বলে গেলাম, তোর সঙ্গে যোগাযোগ রাখবা না, তুই একটু খেয়াল রাখিস। আর না হোক ছেলে পেলে তো ওরা যেন খাওয়ার কষ্ট মষ্ট কোনো অসুবিধা না পায়, তুই খেয়াল রাখিস।
আচ্ছা তুই অবশ্যই আমি খোঁজ রাখবো, তুই আমার দোস্ত না।
তাহলে এক কাজ করিস, তুই যেখানে থাকিস ওই ঠিকানাটা আমার দিয়ে রাখিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোর সঙ্গে ফোনে যোগাযোগ রাখবানে, আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এখানে টেনশন করা লাগবে না, আমি দেখবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এক কাজ করে ঠিকানাটা কিন্তু অবশ্যই দিয়ে যাস।
তুই যোগাযোগ রাখবান। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ফোনে যোগাযোগ রাখবানে।
রিপন, রিপন বাড়ি আসো।
কাকু আব্বু তো বাড়ি নেই।
এমনি এই শোন।
কাকু কিছু বলবেন?
হ্যাঁ, তোর আব্বু কই?
কাকু আব্বু তো বাড়ি নেই।
বাড়িতে নেই মানে? কালকে টাকা দেওয়ার ডেট গিয়েছে, আজকে বাড়ি নেই মানে?
কাকু আব্বু বাড়িতে ঝামেলা করে আর 10-15 দিন কোনে চলে গেছে জানি না আমরা।
ও সব কথা আমি শুনবো না, কনে চলে গিয়েছে না কি হয়েছে। কালকে টাকা দেওয়ার ডেট চলে গিয়েছে, আজকের দিনটা দেখো কনে পাবা কি করে জোগাড় করবা জানি না। আমি কালকে আবার আসছি, আমার টাকাটা যেন গুছানো থাকে। কালকে এসে যেন আমার দাঁড়াতে না হয়, টাকাটা যেন এসে আমি পেয়ে যাই। কালকে আমি আসছি, টাকা যেন গুছানো থাকে।
মানে আকাশ কি ডাকে করছিল?
আম্মু ওই শামীম কাকু আইলো, আব্বু বলে তার কাছে টাকা ধারে, তার নীতি আইলো, বলে কালকে টাকা দেওয়ার ডেট ছিল কিন্তু কালকে তো আব দিইনি, আবার কালকে আসবে না আম্মু। তো এখন কি করবো? কালকে এসে আবার তো বকাঝকা দেবেন যে না টাকা দিই, আগে তো আজকে বুকে থেকে গেল আজকে।
তোমার আব্বু তো আজ 10-15 দিন হয়ে গেল চলে গেল বাড়িতে, না তো খোঁজ খবরও পাওয়া যাচ্ছে না। তুমি এদিক ওদিক একটু খুঁজে মুজে দেখছো?
আমি তো খোঁজ খবর নিয়েছি, কোনো জায়গায় তো তার পাওয়া যাচ্ছে না, কোনে যে বসে রয়েছে কি দেখো হবে। কাকু, ও কাকু বাড়ি আছেন?
ও আকাশ, হ্যাঁ বল, কোনো সমস্যা নাকি?
জি। ও খুবই দরকারে পড়ে আসলাম, আমার যে 2000 টাকা লাগবে।
2000 টাকা দেবো তো। তোর আব্বু কোথায়? তোর আব্বু আসতে পারতো।
কাকু আব্বু একটু বাড়ির সাথে বাড়িতে ঝামেলা হয়ে একটু চলে গিয়েছে,
ও আচ্ছা
কিন্তু কিস্তিওয়ালাটা এসে খুবই জ্বালাচ্ছে, 2000 টাকা না দিলে এখন নাই হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, দেখি 2000 টাকা আচ্ছা 2000 টাকা আছে ধর। আর তোর আব্বু আসলে তাহলে আমার একটু জানাসেন, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে কাকু।
আচ্ছা ঠিক আছে।
ও ভাইয়া,
কি হইলো?
আব্বুর কোনো খোঁজ পেয়েছো?
না কোনো খোঁজ মোজ পাওয়া যাচ্ছে না।
ভাই আমার তো স্কুলের ফি দেওয়া লাগবে।
কয় টাকা?
200 টাকা।
কাছে তো 100 টাকাও নেই রে মনি। আচ্ছা তুই যা, আমি দেখবো না।
আচ্ছা।
আমানি,
আম্মু,
তোমার আব্বুর কোনো খোঁজ খবর পাইয়াছো?
আব্বুর তো কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না,
আমানি, বাড়ি তো চালও নেই, তাহলে কি দিয়ে কি করবা না?
কি করবো তাই ভাবছি। কাজে কোনো টাকা পয়সাও নেই। শ্রাবণী কেবল এসে বললো কালকে ওর পরীক্ষার ফি লাগবে। আব্বুর খুঁজে আসার সময় ওই যে কিস্তিওয়ালার সাথে দেখা হইলো, সেও চাপ দিয়ে থেকে গেল। 3 সপ্তাহ কিস্তি দেওয়া হচ্ছে না। এই আম্মু, আমি বুঝতে পেরেছি আব্বু কিভাবে সংসার চালাইতো। আসলে আমরা না বুঝে তারপর আরো চাপ দিতাম। এই 15 দিনই বুঝে ফেলে দিলাম সংসারটা কি জিনিস। আর আব্বু এই বছরের পর বছর এই সংসার চালায়। আব্বু এবার বাড়ি আসলে না আর কোনোদিন দুর্ব্যবহার করবো না, আর কোনোদিন টাকা পয়সার জন্য চাপ দেবো না।
আমানি, তুমি না এক কাজ করো, এইভাবে তো আর হয় না। তোমার মাসুদ কাকু ধরে মেরে দেখো যে সে একটু খুঁজে মুজে আইনে দিতে পারে নাকি।
আচ্ছা আম্মু, তাহলে আমি তাই যাচ্ছি। মাসুদ কাকুর সাথে তো আব্বুর ভালো সম্পর্ক ছিল, এখন তার কাছে যেয়ে দেখি সে যদি কোনো খবর মবর পায়।
কিরে মনি, আবার কি মনে করে?
কাকু, আব্বুর তো অনেক জায়গায় খুঁজলাম, খুঁজে খুঁজে তো পালাম না। তা আপনার সাথে তো আব্বুর খুব ভালো সম্পর্ক ছিল, তাই আপনি যদি একটু খুঁজে আনার চেষ্টা করতেন। কাকু, আমি এই সংসার আর চালাতে পারছি না। কাকু, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
বাপ মানে বটবৃক্ষ, যার আছে সে বোঝে না, আর যার নেই সে ঠিকই বোঝে। এই কয়দিনই তো তোরা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারিস যে বাপ কি জিনিস, তোদের সংসার কিভাবে চালিয়েছে তোর বাপই জানে। তাহলে শোন মনি, তুই যে মাঝে মাঝে আমার কাছ থেকে যে টাকা নিয়ে যাস, এ টাকাটা কিন্তু আমি আমার নিজের পকেট থেকে দিইনি, এটাও তোর আব্বুই দেয়। যাওয়ার আগে আমার কাছে বলেও গেছে, সে রাগ করে যায়নি, কিন্তু তোদের শিক্ষা দেওয়ার জন্য গিয়েছে।
কাকু, কোনো জায়গায় যদি আব্বুর সন্ধান থাকে একটু খুঁজে আনার ব্যবস্থা করেন কাকু। আমার সেদিনকে খুব ভুল হয়ে গেছে, সেদিনকে ওরম ব্যবহার করা উচিত হয়নি আমার।
তো যাক, শুনে খুবই ভালো লাগলো যে তোদের শিক্ষা হয়েছে। আর তোর বাপ কোথায় আছে আমি কিন্তু সবই জানি। আচ্ছা ঠিক আছে আকাশ, তাহলে তুই ওঠ গাড়িতে, তোর বাপের কাছে আমি নিয়ে যাচ্ছি এবং নিয়ে এসে দিচ্ছি। হ্যাঁ আকাশ,
জি কাকু।
ওই দেখ তোর বাপ কি করছে দেখ।
আব্বু, আব্বু তুমি কাজ করছো? আব্বু, আব্বু আমার ভুল হয়ে গিয়েছে, তুমি বাড়ি চলো।
কেন বাবা, সংসার চালা, সংসার তো আমি চালাতে পারি না, সংসার তো তোকে দিয়ে দিয়েছি, তোরা একটু সংসারটা চালা।
আব্বু, আমার ভুল হয়ে গিয়েছে, তুমি বাড়ি চলো। আমি এই 15 দিনে বুঝতে পেরেছি সংসার চালানোটা কতটা কঠিন, আর তুমি সংসার না চালাতে পারলে আমরা তোমার সাথে কেরাম আচরণ করি। আব্বু, আমি এই 15 দিনে আমার শিক্ষা হয়ে গেছে, তুমি বাড়ি চলো আব্বু।
হ্যাঁ রিপন, তাহলে ছেলে যখন ভুল বুঝতেই পেরেছে, ভুল তো মানুষই করে বুঝলি, তো তুই এখন বাড়ি চল।
হ্যাঁ দোস্ত।
চলো আব্বু, বাড়ি চলো।
চল চল।